শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। 2-3 দিন ধরে আমি ভিডিও দিচ্ছি না, because একটা ইনসিডেন্ট ঘটে গেছে আমার সাথে। হয়েছে কি, 3 দিন আগে, মানে যেদিন আমি লাস্ট ভিডিও দিই সেদিন হচ্ছে, আমার কী বার মনে নেই, মেবি 22 তারিখ ছিল না 21 20, আমার খেয়াল নেই। তো সেই দিন হয়েছে কি, রাত্রেবেলা আমি ওষুধ খেতে যাই, ঘরের মধ্যে অন্ধকার ছিল। আর কদিন ধরে আমাদের বাড়িতে হচ্ছে ইঁদুর ছুঁচুর এগুলো উপদ্রব হয়েছে প্রচণ্ড পরিমাণে, আর আমি বুঝতে পারিনি। তো আমার পায়ে ফট করে কামড়ে দিয়েছে, কামড়েই না ধরে রয়েছে, মানে ছাড়ছে না। অন্ধকার, আমি ভয় পেয়ে গেছি। আমি সেই সাপ কামড়াল, আমি খুব জোরে চিল্লিয়েছি। মা এসে তারপর লাইট জ্বালিয়েছে, তখনও কামড়ে সে ধরে আছে। তারপর এরকম পা ঝাড়া মারার পর ছেড়ে দিয়েছে। তো ওখান থেকে ব্লিডিং হচ্ছিলো আর ফুটো মতো হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ কামড়ে ধরেছিল। তো সাথে সাথে মা নিয়ে গেল কলে, নিয়ে গিয়ে আমাকে বললো ওখানে হচ্ছে সাবান দিয়ে, লাইট বয়টা ছিল না আমার কাছে, তো এমনি নর্মালি মার্গো যে সাবান হয় ওই সাবান দিয়ে ধুয়ে তারপর হচ্ছে সুতল ডেটল এগুলো দিয়েছিলাম। এরপর না আমি জানি না যে আসলে এখন ইঁদুর ছুঁচো কামড়ালে হচ্ছে ভ্যাকসিন নিতে হয়, এই জিনিসগুলো জানা ছিল না, তো অতটা না খেয়াল করিনি। দেন তার পরের দিন মা বলে টিটিনাস নিয়ে নে, তো আমি টিটিনাস নিয়েছি। নিয়ে এখানটা এরকম গোল চাকা মতো ফুলে গেছে, এমন কিভাবে দিয়েছে আমি জানি না। তো মানে কি বলবো, অনেক ব্যথা পেয়েছি। এরপর আমি সবাইকে হচ্ছে আমার কি মানে মনে হলো আমি জিজ্ঞাসা করি, তো অনেককেই জিজ্ঞাসা করেছি, কেউ বলতে পারিনি যে কি করতে হবে। তো মাথার মধ্যে এক প্রকার কাজ করছিল না, এখন যদি বিষ হয় দেন সেটা তো একটা সমস্যা, আর যদি বিষ না হয় ফালতু, তাহলে ডাক্তারের কাছে কোথায় যাবো বুঝতে পারছিলাম না। তো এরকম বিভিন্ন জনকে জিজ্ঞাসা করতে করতে তো হসপিটালে যেতে বলছিল। তো সোজা হচ্ছে আমার মামাকে হসপিটালে নিয়ে যায়, দেন ওখানে দেখালাম। দেখানোর পরেই হচ্ছে বললো হ্যাঁ বিষ হয়, ভ্যাকসিন নিতে হবে। তো আমার যেহেতু টিটিনাস দেওয়া ছিল, দুটো দু হাতে, এই হাতে এই হাতে একটা দিল, আর তারিখ দিয়ে দিয়েছে 27 তারিখ, 31 তারিখ, আর পরের মাসে হচ্ছে 21 তারিখ। এই তারিখে যেতে হবে সকালবেলা 9টার মধ্যে গিয়ে ইঞ্জেকশন দেবে, কটা দেবে জানি না, নিয়ে আসতে হবে। তো মানে কি বলবো, কিছু বলার নেই। আর তোমাদেরকে বলবো সাবধানে থাকবে। আর কুকুর, বিড়াল, ইঁদুর, ছুঁচো, তারপরে কাঠবিড়ালি, এরা যেই কামড়াক আগে হসপিটালে যাবে, গিয়ে দেখাবে।
সবার প্রথমে হচ্ছে ওই জায়গাটা লাইফ বয় সাবান দিয়ে ধোবে, ধুয়ে ডেটল বা সুতা লাগাবে, লাগিয়ে সোজা চলে যাবে হসপিটালে, গিয়ে ওনাদের জিজ্ঞাসা করবে। তো ওনারা যদি বলেন ভ্যাকসিনের প্রয়োজন, দেবে, না হলে চলে আসবে। বাট ঘরে বসে থাকবে না, বিভিন্ন রকম রোগ হতে পারে, সমস্যা। আমি যে ভুলটা করেছি, আমার জ্বর চলে এসেছিলো, ওই জায়গাটা ব্যথা করছিলাম, বুঝতে পারছিলাম না, ওইটার কারণেই চলে এসেছিলো। তো একদম সাথে সাথে চলে যাওয়ার চেষ্টা করবে 24 ঘন্টার মধ্যেই। আর পারলে একটা টিটেনাস নিয়ে নেবে, আর না পারলে একদম সোজা হসপিটালে আউটডোরে চলে যাবে। গেলেই ওরা হচ্ছে নেওয়ার হলে ওরা বলবে নাও, না হলে বলবে কী কী করতে হবে ওরা বলে দেবে। তো আমার মতো ভুল করবে না, কারণ অনেক বিভিন্ন ধরনের এখন রোগ বার হচ্ছে, তুমি বুঝতে পারবে না কোনটা থেকে তোমার কী রোগ হয়ে যাবে। তো একটু সাবধানেই থাকবে সবাই। আর এই জন্য ভিডিও দিতে পারিনি, তো অনেক ভয়ে ছিলাম। আর ইঞ্জেকশন, আমি প্রচণ্ড ভয় পাই ইঞ্জেকশনের, আর যেভাবে দিচ্ছে মানে কি বলবো, আমি দেখাবো আমার হাতটা কেমন ফুলে লাল হয়ে গেছে জায়গাটা। আর কদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বাইরের অবস্থা মোটামুটি আর কি। তো এই ভ্যাকসিনটা দেওয়ার পরে মানে ইঞ্জেকশনগুলো আমার জ্বর চলে এসেছিলো কালকে রাত্রিবেলা, আর এমনি তো আমার গায়ে জ্বর ছিলই, আর পুরো কাঁপিয়ে জ্বর চলে এসেছে, আর হাত পা কাঁপছে কেমন আমার। আর দেখাচ্ছি দেখো কেমন লাল হয়ে গেছে দেখো। এটা আমি অতটা বোঝাতে পারছি না, বাট এরকম ফুলের মতো আছে, এই লাল হয়ে গেছে। আর আরও ফোলা ছিল দেখো, আরও ফোলা ছিল, খানিকটা কমে গেছে। তো আমি জানি না উনি কীভাবে আমাকে দিয়েছে, মানে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি সত্যি কথা। যে পরিমাণে ব্যথা করছিল আর আমার জ্বর চলে এসেছিলো, ঠিক এরকম গোল হয়ে ফুলে গেছে। আর ওই জায়গাটা না গরম হাত দিলে তো। আর ফ্রিজের যে আমি কিছু দেবো, আমার অ্যালার্জি আছে, ঠান্ডা লাগবে আর সাথে সাথে কাশি হবে, ওই জন্য আমি ফ্রিজের জল বা বরফ দিয়ে জায়গাটা ডলতে পারছি না, এটা হচ্ছে একটা প্রবলেম। মানে এত কষ্ট লাগছে, মানে বলে বোঝানোর মতো না সত্যি কথা। তারপর তো আমার ফেসবুকের মধ্যে যে ক্যাচা লেগে গেছে বাংলাদেশিদের সাথে। আমি বাংলাদেশিদের অনেক সাপোর্ট করি, বাংলাদেশিদের কেন, যে কোনো পৃথিবীর মানুষের সাথে অন্যায় হলে আমি মানুষ হিসেবে আমার যতটুকু কর্তব্য, আমি তো ওখানে গিয়ে কিছু করতে পারবো না, সোশ্যাল মিডিয়ায় যেটুকু আমি বলতে পারবো, যেটুকু করতে পারবো, এটাই আমার পক্ষে সম্ভব। কোনো কারণ নেই, কিছু নেই। কতজন বাংলাদেশি এসে আমার ভিডিওতে, আমার বিভিন্ন পোস্টে আক্রমণ, কি নোংরা খিস্তি, কি আজে বাজে ভাষায় খিস্তি, তোমরা জাস্ট দেখো, আমি দিয়ে দিচ্ছি, এই কেমন নোংরা নোংরা খিস্তি দিচ্ছে। তো আমি তো পুরো অবাক হয়ে গেছি, মানে এরা কারা, মানে কি বলবো এদেরকে, বলার কিছু ভাষা নেই। আর ওরা এত উগ্র টাইপের মন মানসিকতা কেন ভাই? আর ওদের জন্য আমাদের ইন্ডিয়ান মুসলিমদের কথা শুনতে হয়, ওরা এরকম উগ্রবাদী করে, আর সবাই বলে যে মুসলিমরাই খারাপ। তো মানে কিচ্ছু বলার নেই এদেরকে, সত্যি কথা। তো মানে কি বলবো এদের কি শিক্ষা নেই? আচ্ছা এদের কি আচ্ছা এই শিক্ষা দেওয়া হয় বাংলাদেশি মানে ছেলে মেয়েগুলোকে তাদের যে এরকম হচ্ছে একজন মহিলা ইন্ডিয়ান, তাদের কমেন্ট বক্সে গিয়ে তাদের ভিডিওতে গিয়ে এরকম নোংরা নোংরা কমেন্ট করতে হয়, এটাই তাদের বুঝি পারিবারিক শিক্ষা, এটাই তাদের দেশের শিক্ষা, এটাই তাদের বংশের পরিচয় দিচ্ছে বা দেশের পরিচয় দিচ্ছে। আরও তো মানে কিছু বলার নেই। কিছু ভিডিও কন্টেন্ট ক্রিয়েটারকে দেখলাম ফেসবুকে, কিছু ব্লগারদের দেখলাম ইন্ডিয়াকে নিয়ে যা না তাই বলছে। মানে কি এরা, এরা কারা, এরা কেন, মানে কি বলবো। আর মেন কথা হচ্ছে আমি কি বাঁধ খুলে দিয়েছি? আমাকে কেন এসে খিস্তি দিচ্ছে ভাই? আমি কি বাঁধ খুলেছি? আমি জানি না খুলেছে কি না। আচ্ছা আমি কি খুলেছি? তাহলে আমাকে কেন খিস্তি দিচ্ছে? মানে এরা যে শুরু করেছে, এবার বলবো বাকিগুলো খুলে দেওয়া হোক। মানে এদের শাস্তি এটাই, এদের কোনোদিন সিধে হবে না। এখন অনেকে বলবে আমার মুখের কথাটা মানে আমি একজন মানুষ, এত বন্যা হচ্ছে, মানে কি বলবো, এদের জন্য তোমাদের মানে সাধারণ মানুষগুলো কষ্ট পায়। এরা হচ্ছে এসব কুকর্ম করে বেড়ায়, আর এদের জন্য হচ্ছে বাকি মানুষগুলো সাফার করে। মানে এত কিসের ওদের এত ইয়ে। আর আমাদের দেশের পতাকা নিয়ে একটা পোস্টে তার উপর পা দিয়ে, মানে আর্টিফিশিয়ালভাবে বানানো, পা দিয়ে দাঁড়ানো, মানে কীরকম মন মানসিকতা এদের। এদের কি জানা উচিত নয় যে কোনো দেশের মানুষের হচ্ছে পতাকা পায়ে দিয়ে দাঁড়াতে নেই? কারা এরা? অসভ্য কেন এরা এত? এটা আমি ছবিটা দিয়ে দিচ্ছি এই সাইডে। কি অবস্থা এদের, এরা কারা, কোত্থেকে আসে এরা, যে কোনো দেশের পতাকাকে ছোট করতে নেই, যে যত বড়ই শত্রু হোক। মানে কিছু বলার ভাষা নেই এদের। তো ডাইরেক্ট আমার ভিডিওতে এসে কেন ভাই এরকম করছিস তোরা? আমি কি এর বাঁধ খুলে দিয়েছি? বন্যার জন্য কি আমি দায়ী? আমার ভিডিওতে কেন এসে উঠে পড়ে লেগেছে? আর তো কিছু ব্লগার কিছু হচ্ছে কি আমরা নাকি মাঠে হাগি। আচ্ছা তাহলে আমরা যদি মাঠে হাগি, বাংলাদেশি ওই নৌকায় কারা থাকে, তারপর হচ্ছে রাস্তার মধ্যে তারা কোথায় হাগে? আমি তো শুনেছি নৌকায় যারা থাকে ওখানেই হাগে, ওই জলই খায়, ওই জল দিয়েই রান্না করে, ওই জলের সবজি ধোয়। আমরা নাকি মাঠে হাগি, আমরা নাকি ভারতবাসীরা অসভ্য। আচ্ছা সত্যি ভাই, আমাদের অনেক গ্রাম মানে যারা অজপাড়া গায়ে থাকে তাদের ওখানেও গিয়ে দেখ পায়খানা আছে সরকারি থেকে, ঘর আছে, তাদেরও ঘর আছে, তোদের তো সেটাও নেই, রাস্তায় শুয়ে থাকে। একটা সময় ছিল যখন মানুষ মানে মাঠে টাঠে পায়খানা করতো, সেটা অনেক আগের কথা, গরিব ছিল। এখন কেউ করে না, এখন সবারই সরকারি পায়খানা আছে যারা এই গরিব। খুব অজপাড়া গায়েও আছে, ঘর আছে, তোদের তো সেটাও নেই, নৌকাতে থাকিস। আমাদের এখানে যারা বস্তিতে থাকে তাদেরও ঘর আছে, তোদের তো সেটাও নেই। তাহলে ভাব তোরা কেমন।
আবার আমাদের খাবে, আমাদের এখান থেকে চিকিৎসা ব্যবস্থা নিবে, আর আমাদেরকে চোখ রাঙায়, কি অবস্থা না। এবারে আসিস, ভারতের লোক না একদম বরণ করবে ওই ইয়ের থেকে, এয়ারপোর্টের ওখান থেকে। আর বর্ডারের মুখটা একবার বন্ধ করে দিলে কেমন হবে হয়তো ভেবে চিনতে। মানে অসভ্য কিছু নির্লজ্জ আমার এতে এসে উল্টো পাল্টা যা পারছে তাই বলে যাচ্ছে আমার ভিডিওতে। তো আমার ভিডিওতে এসে, আমার এতে এসে এরকম উল্টো পাল্টা বলার কিছুই নেই। আর রোস্ট আমাকে নিয়ে করবি কর, আমার কোনো প্রবলেম নেই। আমি কিছু খারাপ কিছু বলিও নি, খারাপ কিছু করিও নি। তো আমার ভিডিও নিয়ে আমার এমন কোনো ভিডিও আমি কেন, যে কোনো ভারতবাসী ওগুলো দেখলেই তারই গায়ে লাগবে। তো আমাকে নিয়ে রোস্ট এই ওটা ওটা করে কোনো লাভ হবে না, ফালতু নিজের বিপদ নিজেরাই ডেকে আনবি। তো thank god যে আমার যারা ফেসবুকের ফ্রেন্ডরা আছো সবাই সাপোর্ট করেছো আমার হয়ে, অনেক ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।